আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব কাঁচা কলার ইলিশ মাছ। সেজন্য আমি একটা প্যানে একটা সরিষার তেল গরম করতেছি। তার মধ্যে আমি কতগুলো সরি সরি কতগুলো পেঁয়াজ বাটা দিব। আমি পেঁয়াজ একটু বেশি খাই, তাই জান দিয়ে দিলাম। জান দিয়ে মানে প্রচুর দিলাম আর কি। জালটা একটু বাড়ায় দিই। এর মধ্যে একটু হলুদের গুঁড়া, আধা চা চামচের মতো হবে, তারও কম হইতে পারে। অল্প একটু মরিচের গুঁড়া আমার স্বাদ মতো, আর
আর এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিব।
একটু লবণও দিব এর মধ্যে। দিয়ে এটাকে এখন আমি ভুনবো, ঢেকে দিই। আঁচটা কমায় দিই, ঠিক মতো হোক। দু তিন মিনিট পরে হ্যাঁ মোটামুটি হয়ে আসতেছে। সেই ঝোল তেলের উপরে অথবা তেল ঝোলের উপরে যে যার উপরে ওঠার চেষ্টা করতেছে করুক। আমি বোধহয় পেঁয়াজের তুলনায় তেল কম দিছিলাম, সেই জন্য আর একটু তেল দিয়ে দিব। সরিষার তেলটা হাতের কাছেই রাখছিলাম। সরিষার তেল ছাড়া আবার ইলিশ মাছটা ভালো লাগবে না বোধ হয়। প্রায় ভুনা হয়ে গেছে, দেখতেছেন আলগা হয়ে গেছে সবকিছু। সরিষার তেল জন্য বেশ ফেনা দেখা যাচ্ছে। এখন আমি এর মধ্যে এখন আমি এর মধ্যে একটু পানি দিব। জালটা বাড়াই দিই। আমার জন্য পারফেক্ট। আমি একটা ঘন ঝোল চাইছিলাম, আমি এখন একটু লবণটা দেখি।
ঠিক আছে, এর মধ্যে এখন আমি বিরাট বিরাট সাইজের চার পিস ইলিশ মাছ দিয়ে দিব। দেখছেন সাইজগুলো আমার, মাশাআল্লাহ বিরাট সাইজ, কিছু করার নাই। তার মধ্যে একটা লেজও আছে আবার। এত ছোট প্যানটার মধ্যে দেখেন এতিমের মতো মাছগুলো পড়ে আছে, দেখাই যাচ্ছে না প্রায়। থাক, আবার ঢেকে দিব। দুই তিন মিনিট পরে আমি মাছগুলাকে উল্টায় দিব। একই সাথে আমি কয়টা কাঁচা কলা এর মধ্যে দিয়ে দিব। বেশ অনেকগুলো হয়ে গেল, কিছু করার নাই, ওটা হালের নিচে বেচে না, তাই ইলিশ মাছ ছাড়া আমি কাঁচা কলা রাঁধতে পারতাম না, আমার শেষ করতে হবে। আপনাদের যাতে বিরক্ত লাগতেছে এক চোখ বন্ধ করে রাখেন, তাহলেই হয়ে যাবে বোধহয়। আর এই দুই পিস কি করি, কোনো মতে ঠেসে দিলাম আর কি, পরে উল্টা পাল্টা দেখা যাবে, ঢেকে দিই আগে। এই ব্যাটা আবার উঠে যাচ্ছে। আর আমি অ্যাকচুয়ালি অল্প একটু পানি দিয়ে দিব, কারণ কাঁচা কলা প্রচুর পানির ঝোল টানবে ঠান্ডা হওয়ার পরে, এখন না। আর একটু পানি দিয়ে হোক, দুই এক মিনিট পর যে কলাগুলা কোনো মতে উঠে টুটে আছে ওইগুলাকে একটু ডুবাই দিই পানির মধ্যে, যাতে সিদ্ধ হয়। কলা বেশি হয়ে গেছে, কিছু করার নাই। অ্যাকচুয়ালি কলা বেশি ভালো হয়েছে, দুই চারজন কমেন্ট করতে পারবেন এত কলা দেওয়া উচিত ছিল না, এরপরে কম কলা দিন, পরের বার রান্না কবে করবো কে জানে। থাক, সিদ্ধ হোক।
প্রায় পাঁচ সাত মিনিট পরে একটু দেখব, ঝাঁকা দিয়ে দেখ তলে লাগলে বোঝা যাবে, না লাগে নাই। এখন এগুলাকে শেষবারের মতো একবার উল্টাই দেব। তা তো ঠিক, কিন্তু মাছগুলাকে উল্টানো তো, কলাগুলাকে উল্টানো সোজা, মাছগুলাকে উল্টানো খুব ঘাপলা হয়ে যাবে আমার জন্য। তারপরও চেষ্টা করি। উল্টা উল্টা, যাক ফাইনালি উল্টাতে পারলাম। এখন কলাটাও প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে পাঁচ ছটা কাঁচামরিচ ছিটাই দিই সুন্দর করে, না খারাপ করেই ছিটাই, যাক না ভালো করেই দিই, দিয়ে রেখে দিলাম, ঢেকে দিব। এটা উপরে রেখেছে, নামাই দিই। দুই মিনিটের মতো হয়ে গেছে। এখন বন্ধ করে দিব জালটা। হ্যাঁ, হয়ে গেল আমার কলা দিয়ে ইলিশ মাছ রান্না। এটা ঝোলটা একটু, ঝোলটা টেনে যাবে, কেন কাঁচা কলা দেওয়ায় কাঁচা কলাগুলা আলটিমেটলি ঝোলটাকে টেনে নেবে, প্রায় শুকনা শুকনা হয়ে যাবে একটু রেখে দিলেই। সেই জন্য যে মানে আপনারা যদি ট্রাই করেন ঝোল একটু বেশি দিয়েন, কারণ একদমই ঝোল পাবেন না আপনারা। আমার যেটুকু ঝোল আছে কিছুই থাকবে না, সব জায়গাটা এরকম হয়ে যাবে।
মজাই। ইলিশ মাছ যেভাবে বানাবেন সেভাবেই মজা লাগবে। বাই the way, কালকে কিন্তু বৃষ্টি হবে, তো সবাই পারলে একটা ল্যাটকা খিচুড়ি বানানোর জন্য রেডি থাকেন। আর আমি ইলিশ মাছটা আগে রেঁধে রাখলাম, কারণ কালকে আমিও একটা ল্যাটকা খিচুড়ি বানাবো। সবাই ভালো থাকবেন, যা খুশি কমেন্টে লিখবেন, আমি কোনো মাইন্ড করি না। আসেন সবাই মজা করি, কি আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।